আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বংশীনগর মাঠে, যেখানে আমরা আজকে ফাইনাল খেলার জন্য লতিফপুর চাঁদপুর একাদশ লড়বো। এটা মাঠটা অবস্থিত মেইনলি কাইতল্লা যে হাট আছে, হাট থেকে পূর্ব দিকে আসতে হয় অনেক ভিতরে। এই মাঠে আজকে আমরা ফাইনাল খেলার জন্য এসেছি। দেখি ইনশাল্লাহ আল্লাহ আমাদের ভাগ্যে কি রাখছে। এখানে আমাদের সকল প্লেয়াররা ড্রেস আপ করছিল তাদের প্রস্তুতি নিয়ে। তারা আল্লাহর রহমতে আজকে যাতে ভালো কিছু দেখাতে পারে সেই জন্য তারা তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে নিচ্ছিল। আমি মাঠে যাওয়ার আগে এইভাবে একটা দোকানে দেখতেছিলাম অনেক লুক্রেটিভ একটা খাবার। যদিও অন্যান্য মাঠে খেলা দেখতে গেলে অনেক কিছু খাই, বাট আজকে এরকম সুযোগ হয়নি। তাই আজকে শুধু এই বুটটা মাখানো খাওয়ার জন্য খুব ইচ্ছা হচ্ছিল, পরে একটু খেয়ে দেখছিলাম। এ পর্যায়ে মাঠে প্রবেশ করছে টাঙ্গাইল ৭ আসনের দুইবারের সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী, যে কিনা এইবারও বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে। সে আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে। আজকের খেলায় আমার বন্ধু ইউনুস আবু বক্করও থাকবে, যে কিনা একমাত্র ফরেন প্লেয়ার হিসেবে আমাদের দলে আছে এবং বাকি সব লোকাল প্লেয়াররা উপস্থিত আছে। এখানে প্লেয়াররা সবাই ওয়ার্ম আপ করতেছিল। আমাদের দলে আছে আজকে গোলকিপার মিনহাজ, তারপর ইউসুফ, তারপর আছে মানিক, চকলেট বয় হাবিব, তাছাড়া আরো অনেক তারকা প্লেয়াররা যারা আপন, এরকম সব তারকা প্লেয়ারদের মিলে আজকে আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে। এখানে আমাদের ক্যাপ্টেন <clears throat> chocolate boy Habib, সে মিরাজের সাথে টস করতে গেছিল এবং টসে ওরা জয়লাভ করে এবং আমাদের এই পাশে খেলার জন্য অনুরোধ করে। সো রেফারিও তার দিক নির্দেশনা যথাযথভাবে দিয়ে দিচ্ছিল যাতে তোমরা ভালো মতো ফেয়ার প্লে করো। আজকের খেলায় অংশগ্রহণ করতেছে পাবুরিয়া চালা একাদশ বনাম লতিফপুর চাঁদপুর একাদশ। সো খেলাটা রেফারির বাঁশির মাধ্যমে শুরু হয়ে গিয়েছিল। আমরা আশা করতেছি আল্লাহ যেন আজকে আমাদের ভাগ্যে একটা জয় দেয়। যদিও নাইন সেটের মাঠ, কোন দল কোন সময় গোল দিয়ে দেয় সেটা প্রেডিক্ট করা একদমই টাফ, কারণ মাঠটা একদমই ছোট, যে কোনো সময় যে কোনো দলে গোল হয়ে যেতে পারে এবং একটা গোল যদি যে কোনো দল দিয়ে দেয় তাহলে সেটা পরিশোধ করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এই দলের প্লেয়ার নাদিম নামের একটা প্লেয়ার ছিল, সে খুবই সুন্দর ট্যাকেল করে বলগুলো গলির দিকে নিয়ে যাচ্ছিল, মানে তার মধ্যে ভালো একটা স্পিড ছিল। আমাদের আজকের সেন্টার ব্যাক আলহাজ, তারপর আপন এবং ইউসুফ যথেষ্ট ভালো ট্রাই করেছে, তারা খুব ভালো সুন্দর খেলেছে। তাদের কারণে কোনো অপোজিশন টিমগুলো ফিরতে পারেনি, অনেক সুন্দরভাবে তারা রিকভারি করেছে। এবং আমাদের দুই মিডফিল্ডার ছিল সুমন এবং হাবিব, তারা যথেষ্ট পরিমাণে ভালো সাপোর্ট দিয়েছে। তারা অত্যন্ত দক্ষতার সাথে সবগুলা বল ফ্রন্টে দেওয়ার জন্য চেষ্টা করতেছিল। যদিও আমি ইউনুসের সাথে কথা বললাম পার্সোনালি, সে বলতেছিল তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ নাইন সেটের মাঠে সে একটা উইং হিসেবে একটা উইংও পাচ্ছে না কাউকে, যেহেতু তাদের তিনটা ডিফেন্ডার সবাই তাকে ঘিরে রাখতেছিল, তাই তার জন্য এটা খুবই কঠিন হয়ে যাচ্ছিল। এই দলের গোলকিপার রাজীব, সেও অনেক ভালো গোলকিপার, অনেক ভাইরাল, সবগুলা বড় বড় বিগ ম্যাচের গোলকিপার সে থাকে। দেখা যাক আমাদের ভাগ্যে আজকে কি আছে। যদিও হাফ টাইম খেলা শেষ হওয়ার পরও কোনো দলই কোনো কাঙ্ক্ষিত স্কোর করতে পারেনি। খেলাটা শুরু হয়েছিল অনেক দেরিতে করে, 25 মিনিট 25 মিনিট খেলা, অল্প সময়ের ভিতরে সব শেষ হয়ে যাচ্ছিল। দুই দলই যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছিল, কিন্তু কোনো দলই কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না এবং শেষ পর্যন্ত আমরা একটা গোল করার সুযোগ মিস করছিলাম, কারণ অনেক সুন্দরভাবে ইউনুস বলটা গোলির কাছে নিয়ে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত ডিফেন্ডারদের কারণে সেটা গোল করা সম্ভব হয়ে ওঠে নাই। শেষ পর্যন্ত খেলা গড়ায় টাই ব্রেকারে। সো আপনাদেরকে চলুন সরাসরি টাই ব্রেকারে মজাটা ফিল করানোর সুযোগ করে দেই। দেখি, প্রথম শটটি নেওয়ার জন্য যাচ্ছে লতিফপুর চাঁদপুর একাদশের ইউনুস কামারা, ইউনুস আবু বকর। সে প্রথম শটটি নিবে। গোলকিপার অপোজিশন পক্ষের রাজীব। দেখা যাক গোলটি হয় নাকি। আল্লাহ আমাদের ভাগ্যে প্রথম গোলটা কি রেখেছে। সো সে প্রস্তুত নিচ্ছে সে গোল কিক করার জন্য। দেখা যাক গোলটা করতে পারে কি না। তো শুরু হচ্ছে গোল, ইনশাল্লাহ হবে মনে হচ্ছে। দেখা যাক ইউনুস কি করে। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ইউনুস, দেখা যাক গোল হয় কিনা। এবং গোল! ইউনুস আমাদের লতিফপুর চাঁদপুর একাদশের হয়ে প্রথম স্কোরটি করে এবং সে সাইড বেঞ্চে বসার জন্য অন্যদিকে চলে যাচ্ছে। এখন আমাদের গোলকিপার মিনহাজ, সে শটটা সেভ করে, সেভ করে বলতে কি, এই দলের ভালো প্লেয়ারটা গোল মিস করে, গোল বারে বলটি রাখতে পারেনি। সো শেষ পর্যন্ত গোলটা মিস হয়ে যায়। এখন আমাদের দলে হয়ে শট করতে আসছে সুমন, দেখা যাক সে কি করে। দেখে তাকে কনফিডেন্টই মনে হচ্ছিল মাঠে, এবং মাঝখান দিয়ে শট করেছে। গোলকিপার রাজীবের কিছুই করার ছিল না এবং এই গোলটি হয়ে যায়। এখন অপোজিট টিমের ফরেন প্লেয়ার বুবু, বুবু শটটি নেওয়ার জন্য আসছে। দেখা যাক সে কি করে। দেখে মনে হচ্ছে এবং সে গোল করে দিল। মিনহাজের জন্য কিছুই করার ছিল না, সে বলটা ফিরাতে পারলো না। এখন আমাদের তৃতীয় শট নেওয়ার জন্য আসছে আলহাজ, কিং আলহাজ, এবং সেও বলটি অনেক দক্ষতার সাথে অনেক জোরে শট করে জালে বল পেঁচিয়ে দেয় এবং লতিফপুর 3-0-তে এগিয়ে যায়। এবং পাবুরিয়া চালা একাদশ, সে মাত্র একটি গোল করে। এখন গোল করবে অনিক ঘোষ, দেখা যাক সে গোল করতে পারে কিনা, এবং সে গোল করতে সক্ষম হয়ে গেল। এখন আমাদের দলের হয়ে গোল করার জন্য আসছে মানিক, দেখি সে কি করে। সেও গোল করে আমাদের দলকে 4-0-তে এগিয়ে নিয়ে গেল এবং <clears throat> আমরা এখন পুরাপুরি লিডিং পজিশনে আছি। আমরা যদি এখন একটা গোল সেভ করতে পারি তাহলে আমরা জিতে যাব। দেখা যাক আমাদের দলের গোলকিপার মিনহাজ কি করে, এই বলটা ফিরাতে পারে নাকি। এখন হয়তো গোল কিক করতে আসছে বিষ্ণু, দেখা যাক সে কি করে, আমাদের ভাগ্যে কি আছে। এখন যদি বলটা সেভ করতে পারে তাহলে আমরা জিতে যাব, বাট সে দক্ষতার সাথে গোলটা দিয়ে দেয় এবং এখন গোলের স্কোর হচ্ছে 3-4। এখন আমাদের মিডফিল্ডার হাবিব, চকলেট বয় হাবিব, সে উইনিং শটটা নেওয়ার জন্য যাচ্ছে, দেখা যাক পারে কিনা, এবং তার গোল। সে আমাদের লতিফপুর চাঁদপুর একাদশকে এই বছরের জন্য উদযাপন করার সুযোগ করে দিল। আমরা সবাই অনেক খুশি, সবাই অনেক আনন্দে উল্লসিত। আমাদের আল্লাহর রহমতে আজকের সেই খেলায় জয়লাভ করেছি। দেখুন মানুষের, আমাদের সবার এক্সাইটমেন্টটা কি, সবাই কত হ্যাপি হয়েছিল। আল্লাহর রহমতে আমাদেরকে এই কাঙ্ক্ষিত জয় এনে দেওয়ার জন্য সকল প্লেয়ারদেরকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং আমাদের সকলের আল্লাহর কাছে শুকরিয়া জানানো উচিত। আমরা শেষ পর্যন্ত এই বছর একটা ফাইনাল ম্যাচে জয়লাভ করেছি। এখানে আমাদের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে ছোট এবং বড় ফ্রিজ দেওয়ার মাধ্যমে দুইটি দলকে সম্মাননা দেওয়া হবে। আমরা আজকে লতিফপুর চাঁদপুর একাদশ আমাদের বড় পুরস্কারটা ফ্রিজ নেওয়ার জন্য যাব একটু পর। এখন পাবুরিয়া চালা একাদশকে বুঝিয়ে দেওয়া হলো। এখন আমাদের দলের টিম ম্যানেজার বাপ্পি ভাই এবং তার সাথে আছে সবুজ ভাই, হারুন ভাই সহ সবাই মিলে আজকে আমরা আমাদের ফাইনাল চ্যাম্পিয়ন পুরস্কারটি গ্রহণ করার জন্য যাচ্ছি আজকের প্রধান অতিথি আবুল কালাম আজাদ সাহেবের কাছ থেকে, এবং আমরা সবাই অনেক হ্যাপি। আজকের দলে সেরা প্লেয়ার হিসেবে মনোনীত হয়েছে চকলেট বয় হাবিব, যেহেতু তার উইনিং শটের মাধ্যমে আজকে আমরা জয় পেয়েছি, সো তাকেও তার প্রাপ্য সম্মাননা বুঝিয়ে দেওয়া হলো। এবং এই সেই মুহূর্ত আজকে আমরা আল্লাহর রহমতে শেষ পর্যন্ত এই চ্যাম্পিয়ন পুরস্কারটা বুঝে পেলাম। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।